মহিলাদের আরেকটি মশলা নামাজ সম্পর্কে সেটি হচ্ছে লেবাসের মশলা নামাজের অবস্থায় তাদের পোশাক কেমন হওয়া উচিত এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং জটিল বিষয় কারণ এতে নামাজ হওয়া না হওয়ার বিষয়টি নির্ভরশীল যদি ফরজ লেবাস নামাজের অবস্থায় যা তাতে ঘাটতি হয়ে যায় তাহলে ওই অবস্থায় নামাজ হবে না কারণ নামাজের একটি শর্ত হচ্ছে যে লজ্জাস্থান আবৃত হইতে হবে লজ্জা স্থান আবৃত হইতে হবে পুরুষদের লজ্জা স্থান নাভি থেকে হাঁটু পর্যন্ত সুতরাং নামাজের অবস্থায় কোন পুরুষের যদি হাঁটুর কোনো অংশ খুলে যায় হাঁটুর ওপরে কোন অংশ রানের কোনো অংশ খুলে যায় অথবা নাবির নিচে কাপড় চলে যায় নাবির সরাসরি পিছন দিকে কাপড় নেমে যায় যেমন অনেক প্যান্ট পরা পরা ভাইয়েরা যখন টান দেয় রুকুতে তখন পিছন দিকে কিন্তু প্যান্টটা নেমে চলে আসে নামাজ হবে না এগুলি বাস্তব বিষয় ঠিকই তেমনি মহিলাদের বিষয়টিকে আমাদেরকে বুঝতে হবে যে তাদের লজ্জাস্থান কতটুকু মানে তাদের আওরাত আবৃত রাখতে হবে কতটুকু মহিলাদের ক্ষেত্রে মাথা থেকে পা পর্যন্ত রয়েছে যে মহিলারা আলমার হচ্ছে ঢেকে রাখার জাতি আবৃত জাতি তাদেরকে ঢেকে রাখতে হবে বা ঢেকে থাকতে হবে সুতরাং নামাজের অবস্থায় এই মুখমন্ডল চেহারা ছাড়া যদি অপর পুরুষ না থাকে অপর পুরুষ থাকলে চেহারাও ডাকতে হবে তাহলে হেজা পর্দার বিষয় আর নামাজের লেবাস দুটো ভিন্ন ভিন্ন মাসলা এই দুটো মাসলাকে অনেকে এক করে দিয়েছে মহিলাদের ক্ষেত্রে যার ফলে তাদের এই দুটো বিষয় বুঝতে গিয়ে গোলমাল হয়েছে আর বলে ফেলেছে না চেহারা খুলতে পারে না হেজাবের ক্ষেত্রে বাইরে যখন বের হবে অপর পুরুষের সামনে পড়তে পারে তখন চেহারাও ঢাকতে হবে হাতও ঢাকতে হবে চেহারাও ঢাকতে হবে পাও ঢাকবে এটি হচ্ছে সহি কিন্তু নামাজের অবস্থায় যখন অন্য কোন অপর পুরুষ নেই তখন নামাজের পোশাক এক হচ্ছে নামাজের পোশাক তাহলে আর আরেকটি বিষয় হচ্ছে হেজাব পর্দার পোশাক পর্দার পোশাক সহ মুখমন্ডল ঢাকা এটি হচ্ছে হেজাব পর্দার পোশাক হেজাব অর্থাৎ বাইরে অপর পুরুষের যেখানে সম্মুখীন হইতে পারে সামনে যেতে পারে বা অপর পুরুষ সামনে আসতে পারে তখন হেজাব করে থাকবে পর্দা করে থাকবে তাহলে পর্দার মশলা আলাদা আর নামাজের পোশাকের বিষয়টি আলাদা বিষয় নামাজের পোশাক হচ্ছে গোটা শরীর মহিলাদের মহিলাদের ঢাকা থাকবে ছাড়া তাহলে নামাজের অবস্থায় খোলা থাকবে এতে কোনো দ্বিমত নেই এখন বাকি থাকে হাত কবজি পর্যন্ত আর পা দুই পা পাখানো পর্যন্ত আর হাত কবজি পর্যন্ত এই সম্পর্কে ফকাহামদের ইতলাফ আছে নামাজের অবস্থায় মহিলারা কে হাত ঢাকতে হবে হাতে মোজা পরে হোক আর যেভাবে হাত ঢেকে থাকবে না হাত খুলতে পারে একদল ফোকাহেরাম বলছেন ওলামারা বলছেন যে হাত আর পা খোলা রাখা যায় তবে উত্তম হচ্ছে ঢেকে রাখা নামাজের অবস্থায় আর একদল ফোকাহেরাম বলছেন না মহিলারা নামাজের অবস্থায় তাদের হাত এবং পা ঢেকে রাখা আবশ্যক ঢেকে রাখতে হবে তাহলে শুধু খুলে রাখতে হবে নামাজের অবস্থায় মহিলারা কি বললাম মুখমন্ডল যদি না থাকে বাড়ির মধ্যে নামাজ দেবর নেই সামনে ভাসুর নেই সামনে অথবা রাস্তাঘাটে কোথাও মাঠে নামাজ পড়ছে না আহ যেখানে অন্য কোনো পুরুষের নজর আসতে পারে মসজিদ হারা মসজিদ নবী যেখানে নজরে আসতে পারে তাহলে ঠিকই নামাজ পড়তে হবে কিন্তু বাড়ির মধ্যে নিজের ঘরের মধ্যে নামাজ পড়লে চেহারা খুলে নামাজ পড়বে এই মশলা দ্বারা স্পষ্ট হয় যে আমাদের দেশের মহিলারা যদি শাড়ি ব্লাউজে নামাজ পড়ে এই নামাজ হবে হ্যাঁ বলেন শাড়ি ব্লাউজে নামাজ পড়ে তা নামাজ হবে নামাজ হবে না কারণ শাড়ি ব্লাউজে যতই সতর্কতা অবলম্বন করুক না কেন যখন রুকুতে যাবে অথবা যখন সেজদায় যাবে তখন ডান দিক থেকে বাম দিক থেকে কিছু অংশ তো অবশ্যই খুলে যাবে বিশেষ করে আজকালকার যে ব্লাউজ তাহলে এই শাড়ি ব্লাউজে নামাজ পড়া যায়স হবে না অসতর্কতা নামাজের যখন অবস্থায় যদি শরীরে কিছু অংশ খুলে যায় এই চেহারা মুখমণ্ডল ছাড়া আর হাত পা ধরে নিলে ইখতিলাম যখন আছে যে হাত আর পা ছাড়া তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে মহিলাদের নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের হাদিস শুনাই এতক্ষণ তো মাসলা বললাম আর আলেমদের উক্তি বললাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন লা ইকবালুল্লাহ সালাত হায়েজিন আল্লাহ পাক সাবালিকা মের নামাজ কবুল করবে না হাইজ মানে যে হাইজের বয়সে পৌঁছে গেছে মাসিক ঋতুর বয়সে পৌঁছে গেছে কি হাইজ বলা হয়েছে আর হাইজ মানে যদি ঋতুবতী হয় ঋতুবতী অবস্থায় নামাজই নেই তার নবী কারীম যে হাইজ মেয়ের নামাজ আল্লাহ কবুল করবেন না অর্থাৎ যে হাইজের বয়সে মাসিক ঋতুর বয়সে যেই মেয়ে গেছে তার নামাজ কবুল হবে না তাহলে তারা বোঝা গেল যে মেয়ে নাবালিকা আছে এখনো মাসিক ঋতু আসেনি তার জন্য ভিন্ন তার জন্য এই মশলা জরুরি নয় কি মশলা যে আল্লাহ পাক নামাজ কবুল করবেন না সাবালিকা মেয়ের ইল্লাবে খেমারিন বিনা ওড়না ছাড়া খেমার ছাড়া খেমার বলা হয় এমন লম্বা চওড়া প্রশস্ত চাদরকে যাতে শরীর পুরো মহিলাদের ঢেকে নেয় বা যে শরীরের যে অংশগুলি ব্লাউজ শাড়ি পরার পরে খুলে আছে বা খুলে যাওয়ার আশঙ্কা আছে সেগুলিকে ঢেকে নেয় খেমার খেমার ওড়না আমরা বলছি খেমারের তরজমা হচ্ছে বাংলা উর্দুতে ওড়না এ হাদিস

সালোয়ার নেই কিন্তু একটি কি আছে কামিজ আছে অর্থাৎ আজকালকার ম্যাক্সি ধরে নেন ম্যাক্সি তখন তো পয়সার অভাব ছিল লেবাস পোশাকের অভাব ছিল হয়তো একটি লম্বা চওড়া ঢিলা ঢালা কামিজ এখান থেকে শুরু করে পা পর্যন্ত যেমন আমাদের জুব্বা আছে আর ভিতরে আর কিছু নেই যেমন আজকাল আমাদের দেশের মহিলাদের যে সায়া রয়েছে কারণ অনেকেই আবার আমাদের দেশে এই সংশয় উঠিয়েছে যে না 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 সায়াতে নামাজ হবে না সায়া শাড়িতে নামাজ হবে না কারণ নিচের দিকে আবার ওই সালোয়ারের মতো কিছু হইতে হবে এইরকম ধরনের মাসালা উঠিয়ে অনেকে অসহা সৃষ্টি করেছে একটি যখন কামিজ তাহলে বোঝা গেল যে নিচের দিক খোলা নিচে সালোয়ার নেই বেগাই রে নিচে কিছু নেই জিজ্ঞাসা করলে নবী করিম সাল্লা সাল্লামকে উম্মে সালামা রাজি আল্লাহ তালা যে কোনো মহিলা দের মানে হচ্ছে জামা কামিজ আর খেমার মানে হচ্ছে অরুণা তার উপর অরুণা আছে মাথা থেকে ঢাকা আছে ঢিলা ঢালা ওড়ানো আর একটা কামিজ আছে বিনা ইজারে মানে বিনা সালোয়ারে পায়জামা নেই কাল নবী সাল বললেন ইজা কানা দের ও সাবেকান যদি জামা লম্বা হয় তাহলে জামা ছোট হলে আজকালকার যে কামিজগুলি আছে এই কামিজ তাহলে হবে না যদি লম্বা হয় ম্যাক্সির মতো তাহলে কতটা লম্বা হইতে হবে যোগাতি জহুর আকাদ মহিলার পায়ের ওপর ভাগকে যদি ঢেকে ওপর ভাগকে যদি ঢেকে নেই বা ঢেকে দেয় তাহলে পা পর্যন্ত ঢেকে যারা বলেছেন যে পাও ঢাকতে হবে তারা এই হাদিসের অংশ তো এই হাদিসগুলি প্রমাণ করে যে মহিলাদের তাহলে মাথা ঢাকা ফরুস মাথার চুল যদি খোলা থাকে ওই অবস্থায় নামাজ হবে না এইরকমই কাঁধ ঢাকা গর্দন ঢাকা গলা ঢাকা মহিলাদের ফরজ ইমাবিন তাইমিয়া রহমতুল্লাহ আলী বলছেন তার মজমুল ফতাবাহ সাঁত্রিশ খণ্ডে রয়েছে এই মজমুল ফতাহ বাই বাইশতম খণ্ডের একশো তেরো একশো পৃষ্ঠে ফাইনাল মার আতাল সাল্লা তোয়াহাদাহা মহিলা যদি একাও নামাজ পড়ে কানাত মামুর আতান বেল তবুও তাকে ওড়ানা পড়তে হবে একাই নামাজ পড়ছে কোনো কেউ নেই তার সামনে না দেবর আছে না ভাসুর আছে না অন্য কোনো কোন পুরুষ আছে কেউ নেই একাও যদি নামাজ পড়ে তবু কি করতে হবে নিতে হবে সালাতে কিন্তু নামাজের মধ্যে নেই নিজের বাড়িতে আছে স্বামী আছে ছেলেরা আছে তাহলে এই অবস্থায় নামাজের নামাজের বাইরে তার জন্য মাথা খোলা যায় ফিবা ইতিহা নিজের বাড়িতে অপরের বাড়িতে নয় অপর বাড়িতে যেখানে হঠাৎ করে অপরপুরুষ হঠাৎ ঢুকতে পারে কারো বাড়ি মেহমান হয়ে গেছে অনেক মহিলারা কিন্তু এইরকমই করে অপরের বাড়িতে গিয়ে বোরকা খুলে ফেলেছে ওড়নাও খুলে ফেলেছে মাথার চুল খুলে আছে আর হঠাৎ করে হয়তো বাড়িওয়ালা ঢুকলো ও জানে না যে এখানে কোনো মহিলা আছে আর নিজের আমার স্ত্রী আছে মনে করে ঢুকে পড়লো সমস্যা না এই জন্য অলমাইক বলেছেন নিজের বাড়িতে নিজের বাড়িতে তাহলে মাথা মেয়েরা খুলতে পারে নামাজের বাইরে কিন্তু নামাজের মধ্যে মাথা ঢাকতে হবে তাহলে মাথা ঢাকা চুল ঢাকা নামাজের মধ্যে এটি হচ্ছে মহিলাদের জন্য زینت অলংকার সাজসজ্জা গ্রহণ করা যার আল্লাহ পাক আদেশ করেছেন কোরআনি কেরিমের একটি আয়াতে ইয়া বনি আদম খুযু زینتাকুম ইনদা কুল্লি মসজিদ হে আদম সন্তান সন্ততি তোমরা তোমাদের زینت গ্রহণ করো সাজসজ্জা গ্রহণ করো ইনদা কুল্লি মসজিদ প্রত্যেক মসজিদে অর্থাৎ নামাজের সময় এই আদেশ যেমন পুরুষদেরকে তেমন মহিলাদেরকে সুতরাং বলছেন ইয়েমেরে তাইমাহামাতুল ফাহজুজ জিনাত ফিস সালাতে হক্কুল লিল্লাহ তাহলে জিনত গ্রহণ করা অর্থাৎ মাথা ঢাকা মহিলাদের চেহারা ছাড়া শরীরের সমস্ত অংশ ঢেকে রাখা এটি আল্লাহর হক এটা অপর পুরুষ আসছে এই জন্য নয় আল্লাহর হক এটি কেউ থাক আর না থাক নামাজের অবস্থায় গোটা শরীর ঢাকা থাকতে হবে মুখমন্ডল ছাড়া